এখন যে আপনাদের গ্যাসের চুলাটা দেখাচ্ছি, এই গ্যাসের চুলার যে সমস্যা আপনাদেরকে দেখাবো, কিভাবে গ্যাসের চুলাগুলো সার্ভিসিং করবেন এবং গ্যাসের চুলাগুলো ভালো করবেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো গ্যাসের চুলাটি আমাদের এটা ডাবল বার্নারের, তো আমরা এটা চেক করার জন্য গ্যাসের বোতলের সাথে রেগুলেটর লাগাই নিলাম। এখন আমরা এখন চুলাটা দেখেন অন করতেছি, অন করতেই আমরা যে সমস্যাটা এটা বুঝতে পারবো। দেখেন এটা প্রথমবার অন করলাম, এটা অন হচ্ছে এবং এটা কিন্তু ধাপ পাড়তেছে, অর্থাৎ লাফাচ্ছে, হালকা কিন্তু কালি হচ্ছে। তো এটা হালকা মিস্টেক করতেছে এবং পাশেরটা আমরা অন করতেছি, অন করতে কিন্তু এটা কোনোভাবেই অন হচ্ছে না, ফায়ার মিস করতেছে। তো আমরা রেগুলেটরটা খুলে রাখলাম, যেহেতু এটা আমাদেরকে সার্ভিস করতে হবে। এটা সমস্যাটা হলো যে একটি সার্ভিস করতে হবে। এই সার্ভিসের বিষয়টা হলো যে এটার যে সমস্যা, সমস্যাটা হলো যে এটা ফায়ার মিস্টেক করতেছে এবং এটা কি কারণে ফায়ার মিস্টেক করতেছে এবং এটাতে গ্যাস আসতেছে কি আসতেছে না, তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, স্কিপ করবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমরা চুলাটি উল্টো করেছি এবং এটা পিছনে যে সাইডটা এরকম দেখতে হবে। তো এটা কিন্তু ডাবল বার্নারের চুলা, এটাতে অনেক সময় আছে মাকড়সার রাস জাল বাঁধে, তো সেক্ষেত্রে আসলে এটা ফায়ার মিস্টেক করে বারবার ফায়ার করলেও। তো এই যে এটা হচ্ছে আমাদের গ্যাসের চুলার মেশিন, মেন মেশিনটা হচ্ছে এটা। কতকটাতে দুই নজল থাকতে পারে, কতকটাতে এক নজল। এই যে ফাঁকাগুলো দেখতে পারতেছেন, এই গ্যাসের নজল কিন্তু মূলত এরকম দুইটা ফাঁকা অথবা তিনটা থাকতে পারে, সর্বোচ্চ গেলে তিনটা ফাঁকা থাকবে ডাবল বার্নারের, কতকটাতে সিঙ্গেল থাকে। তো ফাঁকাগুলো মাধ্যমে গ্যাসগুলো বের হয়। তো এই ফাঁকাগুলো আসলে যেগুলো বাইরে থেকে দেখা যায়, এই ফাঁকার মধ্যে কোনো কিছু খোঁচা দিয়ে এটার মধ্যে যেন কোনো কিছু থাকতে না পারে, এই কারণে কিন্তু আমরা কটন বাড এটার ভিতর দিতে পারি বা ক্যাবলস যে কোনোটা দিয়ে। আসলে মূল কথা হচ্ছে এটা ফাঁকার মধ্যে কোনো কিছু ঢোকাই দিয়ে একটু নড়াচড়া করলে এটার ভিতরে যে ময়লা আছে ময়লাগুলো বের হয়ে আসবে। তো এটা হচ্ছে আমরা পরিষ্কার করে নিচ্ছি। যেই মেশিনটা দেখালাম ঠিক এইভাবে এরকম দেখতে। তো এই মেশিনটা আমরা পুরোপুরি এটা পরিষ্কার করে নিচ্ছি যাতে এটাতে কোনো ধরনের ময়লা না থাকে। তো আমরা কিন্তু এখানে পরিষ্কার করব এবং সার্ভিসিং করব, এটা কোন সমস্যা হলে কি সমস্যার সমাধান সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। তো ডাস্টগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। প্রথমত আমাদেরকে দেখতে হবে যে আসলে সাদা পাথরটা এটা ফায়ার করতেছে কিনা। তো যদি এটা ফায়ার করে তাহলে ভালো, আর যদি ফায়ার না করে তো সেক্ষেত্রে অন্য কোন সমস্যা আছে এটা দেখতে হবে। তো আমরা প্রথমে এটা পরিষ্কার করে নিচ্ছি, আসলে এটার ভিতর মাকড়সার জাল বাঁধে অনেক সময় হয়ে যায়, তো সেক্ষেত্রে করে নিচ্ছি।
ফায়ার মিস করার সম্ভাবনা থাকে। তো আমরা এই ডাস্টগুলো পরিষ্কার করছি।
এখানে অনেক ময়লা থাকতে পারে, তাই আপনারা যে কোনো ধরনের ময়লাই থাকতে পারে, যেহেতু এটা রান্না করা হয় পানির বিষয় আছে, এটা জংও ধরে যায়। এই বার্নারগুলো সবসময় আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, তাই আমরা কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। প্রথমত আমরা প্রবলেম বুঝতে পেরেছি এবং দেখতে পেরেছি এবং কিভাবে সার্ভিসিং করে এটাও দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত আমাদের ক্লিন করতে হবে। এই যে এটার উপর যে মরিচাগুলো আছে, ময়লাগুলো আছে, জং ধরা, এগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো মেশিনের আশেপাশে দেখেন অনেকগুলো মাকড়সার জাল দেখা যাচ্ছে আশেপাশে, এগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও কিন্তু পরিষ্কার করে নেবেন। অনেক সময় আছে এই যে দেখেন এই নাটগুলো দেখাচ্ছি, এই নাটগুলো কিন্তু কতকটাতে খোলা যায় কতকটাতে খোলা যায় না। আপনারা দেখবেন যে বাসা বাড়িতে কীভাবে আপনারা নিজে নিজে বাড়িতে এই যে এই নাটগুলো আসলে অনেক সময় আছে খোলা যায় না, হ্যাঁ, অনেকে চেষ্টা করেন। তো এই নাট কিন্তু আমরা না খুলে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পরিষ্কার করতে পারেন। তো এই নাটগুলো মূলত অনেক সময় খোলা যায় না, জং ধরে যায়, কিন্তু একটা উপায় তো থাকতে হবে, তাই না? তো আমরা সেই উপায়টা আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই বার্নারটা আমরা খুলতেছি না, না খুলে এখানে যে নাটটা দেখতে পাচ্ছেন নাটটা এরকমই থাকবে। আমরা শুধু বার্নারগুলো পরিষ্কার করব। উপরে যে ময়লাগুলো আছে একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার নেব, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার নিয়ে এটা ঘষবো। ঘষার পরে এটা যে ময়লাটা এটা জং ধরে আছে, জংগুলো তুলে দেবো অলরেডি সব কিছু ঘষে ঘষে যেন কোনো কিছু না থাকে, ক্লিন করে নেব। আর গ্যাসের চুলার যে কোনো সমস্যার ভিডিওগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে আসি এবং রাইস কুকারের যে কোনো সমস্যার আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে আসি, আপনারা দেখে আসবেন। তো আমরা পরিষ্কার করার কথা বলছিলাম। পরিষ্কার মূলত অনেক কিছু দিয়ে করা যায়। আমরা এখানে ক্যাবলস নিয়েছি, অনেকগুলো গেজ আছে এটার মধ্যে। আপনারা ঝাঁটাকিল বা অন্যান্য কোনো কিছু দিয়ে আপনারা খোঁচা দিয়ে এটা কিন্তু পরিষ্কার করবেন। তো আমরা এখানে সুবিধার্থে একটি ক্যাবলস নিয়েছি। আর ক্যাবলসটা নিয়ে দেখেন সাদা যে পাথর, এটার সাথেই উল্টো করলে একটা ফাঁকা স্থান আছে যেটাতে হালকা গ্যাস বের হয়ে আসে, অটোভাবে কাজ করে। তো এটা কিন্তু আমরা পরিষ্কার করে নিচ্ছি যে এটার মধ্যে মাকড়সার জাল বেশি বাঁধে, এই কারণে কিন্তু আমরা সুইচটা অন করার পরেও আমাদের এখানে সাদা পাথর থেকে স্পার্ক বের হয় বা আগুন বের হয়, কিন্তু এই আগুনটা বার্নার পর্যন্ত আসতে পারে না, কারণ যেটার মধ্যে আমরা এটা দিয়ে খোঁচাচ্ছি দেখেন এই ফাঁকার মধ্যে দিয়ে, এটাই মূলত আমাদের এখানে কিন্তু গ্যাসের যে জায়গা এটার প্রভাবটা আসলে মিস্টেক করে। আর এখানে কিন্তু আমরা আরও এই যে গ্যাসের যে স্পার্ক, স্পার্কটাই আসলে এখানে হচ্ছিল না, যেহেতু এটা বাম পাশেরটা একদম জ্বলছিল না। তো এটা কিন্তু আমরা যে সমস্যাটা পেয়েছি, সমস্যাটা হলো যে আমাদের এই গোড়াটা লিকেজ করেছে। লিকেজ করেছে অর্থাৎ এটা কিন্তু অনেকদিন ব্যবহার করা হয়েছে, যেহেতু স্পার্কিংয়ের কাজ করে এখানে, তাই এটা নষ্ট হয়ে গেছে, গলে গেছে কিছুটা। তো এটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে সাদা পাথর, সাদা পাথরের মাথায় হালকা লোহার মতো আল বের হয়ে থাকে, তো এই আলগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি, কারণ স্পার্কিং করা যেন খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে হয়, যেন বাধাপ্রাপ্ত না হয়। তো আমরা ক্যাবলসের মাথা যেহেতু নষ্ট হয়ে গেছে আমরা কেটে নেব। ক্যাবলসের মাথাগুলো আমরা সরাসরি সুন্দরভাবে সমান করে কেটে নেব। তো ক্যাবলসের মাথাগুলো আমরা প্লায়ার্স দিয়ে কেটে নিচ্ছি সমানভাবে, যেন এটা সমান থাকে, এটা যেন আঁকা বাঁকা না হয়, এটার দিকে খেয়াল রাখবেন। এটা খুব সুন্দরভাবে মিল করে বসে নিয়ে এই যে সাদা পাথর, এটা কিন্তু আলাদাই, তো এই সাদা পাথরটা সরাসরি এটার উপরে বসিয়ে দিয়ে তারপরে আমাদের এটা হালকা করে চাপ দিতে হবে, কারণ এই যে তারটা দেখতে পাচ্তেছেন এটা দিয়ে আসলে ম্যাগনেট কারেন্ট সৃষ্টি হয়। তো এটা কিন্তু আমরা করতেছি, দেওয়ার পর দেখেন আমরা স্পার্ক করতেছি, এখানে স্পার্কিং করতেছে। তো এখন আমরা যে কাজটি করতেছি এই কাজটি মূলত আমাদের গ্যাসের চুলায় আগুন ফায়ার মিস করে। তো এটা কিভাবে সারবো? তো দেখেন আমরা এখানে একটি লোহা নিয়েছি, লোহা নিয়ে আসলে এই যে আপনাদেরকে যে ফাঁকাগুলো দেখালাম, এই যে দেখাচ্ছে একটু কাছে নিয়ে, এটা হচ্ছে নজলের ফাঁকা। হ্যাঁ, নজলের যে ফাঁকা গোড়ায় ফাঁকা আছে, এই ফাঁকাগুলোও ক্লিয়ার করতে হবে। তো ফাঁকাগুলোর মধ্যে আমরা লোহা দিয়ে বা আমরা যেটাকে বলে থাকি আর কি কোনো খোঁচা, খোঁচা দিয়ে কিন্তু আসলে এটা পরিষ্কার করে নিচ্ছি, যেন ওটার মাঝখানে যে ময়লাটা, ময়লাটা যেন পড়ে যায়। তো এটা কিন্তু আমরা অলরেডি ভালো করলাম। এখন আমরা এটা সরাসরি চালাই দেখাবো, আপনাদেরকে চালাই দেখাবো। তার আগে আমাদের আরও একটি কাজ আছে, যেটা হচ্ছে বার্নার, উপরের যে কাজ, এই বার্নারটা আমাদেরকে পরিষ্কার করতে হবে। এখন বার্নারগুলো পরিষ্কার করার জন্য এখন যে কাজটি করব আমরা, এই বার্নারের উপরে আমরা এই খোঁচা দিয়ে এটা একটা একটা করে যে ফাঁকা স্থান আছে, যেটা ছিদ্র, এই ছিদ্রগুলো পরিষ্কার করে নেব। ছিদ্রগুলো পরিষ্কার করে নিলে আমাদের কিন্তু যে দেখা যাচ্ছে যেটা দিয়ে গ্যাস কম বের হচ্ছে, কতকটাতে গ্যাস বেশি বের হচ্ছে। তবে এটা তো পর্যাপ্ত পরিমাণ বেশি বের হবে না, হালকা কম বেশি, কারণ এটা চলার কারণে। তো দেখেন ফাঁকাগুলো বন্ধ আছে এই যে এটার, তো এই ফাঁকাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি যেন এদিক দিয়ে গ্যাসটা খুব সহজে চলাফেরা করতে পারে। তো আপনারা এইভাবে কিন্তু প্রত্যেকটা যে গ্যাসের চুলার ইয়েগুলো আছে, ফাঁকা স্থানগুলো আছে, এগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে গ্যাসগুলো চলাচল করতে পারে ভালো, এবং আপনাদের গ্যাসের চুলায় কিন্তু কোনো ধরনের কালি হবে না। এই যে কালি হবে না, এই কারণে কিন্তু সরাসরি আপনারা এটা আপনারা যে উপরে যে নেকড়া দিয়ে বা আপনারা একটি কোনো কিছু দিয়ে ঘষা মাজা করার পরে এই যে ময়লাগুলো আছে, ময়লাগুলো এক কথায় তুলে ফেলতে হবে। যে কোনো ভাবে আপনারা পারেন যে ময়লাগুলো তুলে ফেলতে। তবে এটা পানিতে ধোয়া যাবে না, কারণ এটা হচ্ছে লোহার জিনিস, এটা লোহার জিনিস পানিতে ধুলে জং ধরে যাবে বেশি। তো আপনার পানি বাদে এটা
নেকড়া অথবা লোহার কোনো কিছু দিয়ে এটা ঘষবেন, ঘষলে এটার উপরে যে মরিচাগুলো আছে মরিচাগুলো পরিষ্কার হবে। আর মরিচাগুলোর জন্য আসলে মাঝখানে যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলো আসলে সরাসরি বন্ধ হয়ে যায়, যার কারণে গ্যাস বের হতে পারে না, আগুনটাও কম বের হয়। তো অনেক সময় লাল আগুনটাও হয়। তো আমরা এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করার পর একটু ঝাঁকি দিচ্ছি যেন ওটার মাঝখানে যে ময়লাগুলো আছে মাঝখানে ময়লাগুলো যেন উপর করলে পড়ে যায়। তো আমরা কিন্তু এটা ঝাঁকি দিচ্ছি যেদিক দিয়ে।
যে ধরনের ময়লাই থাকুক না কেন এগুলো বের করে নিতে হবে। যদি বের না করি, দেখেন আমরা কিভাবে বের করতেছি এটা, যদি বের না করি তো সেই ক্ষেত্রে যে সমস্যাটা হবে, এটার মধ্যে এই যে ময়লাগুলো জমে জমে তখন কিন্তু এই ফাঁকাগুলো বন্ধ হয়ে যাবে। আর তখন কিন্তু এদিক দিয়ে গ্যাস বের হতে না পারলে যে পিছনে যে নজলগুলো আছে নজলের পিছনে এই ফাঁকা দিয়ে কিন্তু গ্যাসগুলো বের হয়ে আসবে।
তখনই কিন্তু আপনাদের গ্যাসের চুলা থেকে কিন্তু আগুন বিস্ফোরণ হতে পারে। তো দেখেন গ্যাসের চুলাটা আমরা বর্তমানে এটা সার্ভিসিং করলাম এবং প্রত্যেকটা ফায়ারে কিন্তু আগুনটা জ্বলতেছে। আর আগুনটা কিন্তু এখন লাল হচ্ছে। এই লাল আগুনটাকে কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য পিছনে অর্থাৎ যে চাবিটা রয়েছে, এই চাবিটা হালকা করে ঘোরাইতে হবে। হালকা করে ঘোরানোর পরে এখানে এই যে দেখেন লাল আগুন হচ্ছে, আবার কিন্তু নীল আগুন হচ্ছে। যখন হালকা নীল মানে পুরোটাই নীল হবে, হালকা যদি লাল থাকে তাহলে সমস্যা নেই। দেখবেন আমি ফিক্সডভাবে রাখবো, এটা আপনারা দেখতে পারবেন। তো এটা কিন্তু হালকা লাল হচ্ছে, এটা আমাদেরকে নীল করতে হবে। হ্যাঁ, হালকার থেকে কিন্তু বেশি হচ্ছে, এটাতে কিন্তু কালি হবে, এই আগুনে কালি হবে। তো আমরা যেভাবে নিয়ন্ত্রণ করে রাখবো আসলে ওইভাবে কিন্তু আসলে কালি হবে না। তো এটা কিন্তু হালকাভাবে আসলে নেওয়া যাবে না এই কাজগুলো, এগুলো কিন্তু খুব প্রোটেকশন হিসাবে কিন্তু আসলে এটা সার্ভিসিং করতে হবে। আপনারা এই ধরনের ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু খুব সহজে ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন আর বাসা বাড়িতেই কিন্তু আপনারা সার্ভিসিং করতে পারবেন। তো এই যে দেখেন আমি যে আগুনটা এখন নিয়ন্ত্রণ করতেছি, দেখেন আরও কিন্তু লাল আগুন হলো। তো যখন এভাবে লাল আগুন হবে, অনেক সময় আছে চাবি ঘোরানোর পরেও হয় না, যেহেতু আমরা এটা সার্ভিসিং করেছি চাবি ঘোরালে হবে, তো হয় না কেন, তখন আপনাদের এই গ্যাসের চুলাটা সরাসরি কিন্তু আসলে ময়লা থেকে এই লাল আগুনটা হচ্ছিল। এখন যে আগুনটা হচ্ছে এই আগুনে কিন্তু কালি হবে না। এখন যে এটা আগুনটা এখন রানিং দেখতেছেন, এটাতে কিন্তু কোনো ধরনের কালি হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে গ্যাসের যেই আগুনটা থাকার কথা এই আগুনটাই কিন্তু বের হচ্ছে, এটাতে কখনো কালি হবে না। আর পাশে থাকা যে গ্যাসের চুলাটা আছে, গ্যাসের চুলাটা আমরা ফায়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। গ্যাসের চুলাটা এটা আমি আপনাদেরকে দেখাবো। এই গ্যাসের চুলাটা আর এই গ্যাসের চুলা অর্থাৎ দুইটা বার্নারের মধ্যেই কিন্তু সমস্যা ছিল। হ্যাঁ, তো প্রথমটা কিন্তু আমরা সার্ভিসিং করেছি এবং দ্বিতীয়টাও কিন্তু আমরা সার্ভিসিং করার ক্ষেত্রে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটার মাঝখানে যে ময়লাগুলো আসলে আগেরটা যেভাবে পরিষ্কার করলাম ঠিক পরেরটা এভাবেই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যদি আমরা এই জিনিসগুলো পরিষ্কার না করি তাহলে কিন্তু আমাদের গ্যাস এদিকটা বের হতে না পারলে এই ফাঁকা বা ছিদ্র দিয়ে কিন্তু গ্যাসগুলো বের না হতে পারলে আগুনটাও কিন্তু ধরবে না। আর যদি আগুন ধরেও তো পাশেরটা যে বন্ধ আছে, বন্ধ থাকা যে জং বা এটা কিন্তু আয়রনগুলো জমে আছে, এই আয়রন থেকে কিন্তু আসলে এটা লাল আগুন হওয়া শুরু করবে। তো তাই আপনারা কিন্তু নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও কিন্তু নিয়ন্ত্রণ তখন করতে পারবে না, কারণ এটার ছিদ্রগুলো বন্ধ থাকবে। তো এটা খুব সুন্দরভাবে এটা সার্ভিসিং করতে হবে। আর সার্ভিসিং করার পরে আমরা ফিক্সডভাবে এটা দেখবো যে আসলে এটা সঠিকভাবে জ্বলতেছে কিনা বা আগের মতো কালি হচ্ছে কিনা, তাহলে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করে নিতে পারবো। উপরে দেখেন অনেকগুলো ময়লা পড়ে গেছে বা জং পড়ে গেছে, এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে যেন এটার সাথে কোনো ধরনের ময়লাই এটার সাথে অ্যাটাচড না থাকে। তো অ্যাটাচ যখন থাকবে তখন কিন্তু এই কালি থেকে জং থেকে কিন্তু কালি সৃষ্টি হয়। তো ফায়ারগুলো মিস হয় কিভাবে এবং এটা নিয়ন্ত্রণ করবেন কিভাবে সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা কিন্তু সবসময় খেয়াল রাখবেন যে আসলে গ্যাসের চুলা এই ধরনের সমস্যা মানে ফায়ার মিস্টেক হয় বা ফায়ার হয় না কেন, বা আগুন লাল হয়, আগুন নিয়ন্ত্রণ আসে না এবং আগুনের যেটুকু থাকার কথা বা আগুন যতটুকু ধরার কথা বা যতটুকু থাকবে এই পরিমাণ আসতেছে না, বিভিন্ন ধরনের সমস্যা। এক কথা হচ্ছে যে গ্যাসের চুলা যে কোনো সমস্যার ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলগুলো সার্ভিসিং করে রাখবেন, সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর পেয়ে গেলেই তো আপনারা দেখা যাচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের গ্যাসের চুলার সমস্যা থাকতে পারে, এগুলো নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। এই ময়লাগুলো দেখেন আমি বাড়ি দিয়ে কিন্তু এটা ফেলে দিচ্ছি এবং এটা কিন্তু আরও সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। এটা ভিতরে পরিষ্কার করতে হবে এবং বাইরে পরিষ্কার করলেও দেখা যাচ্ছে ময়লাটার ভিতরে যাইতে পারবে না। তো নজলের যে গোড়াটা আছে, নজলের গোড়াটা আমি ফাঁকা যে ছিদ্রগুলো আছে এটাও কিন্তু নিয়ন্ত্রণ করে নিচ্ছি যেন এটার মধ্যে ময়লা না থাকে। ময়লা থাকলে গ্যাসের যে ফোর্স, এই ফোর্সটা হতে পারবে না। তো গ্যাসের ফোর্স যেন ভালো থাকে এই কারণে আমি এটা নিয়ন্ত্রণ করে নিচ্ছি বা এটা সার্ভিস করে নিচ্ছি যেন ময়লা না থাকে। এক কথা হচ্ছে পরিষ্কার রাখতে হবে। আপনারা গ্যাসের চুলা যেভাবে চালান না কেন যত পরিষ্কার রাখবেন ঠিক ততটাই কিন্তু নষ্ট কম হবে এবং এটা টেকসইটা বেশি হবে। দেখেন এই যে সাদা পাথর, পাথরের নিচে একটা ফাঁকা ছিদ্র আছে, এটার মধ্যে আমরা এই তারটা দিয়ে দেখাচ্ছি যে এটার মধ্যে কি ধরনের ময়লা আছে। দেখেন এই যে যে ময়লাটা আপনাদের মাকড়সার রাস বা আপনার যেটা জালি বলি, এগুলো কিন্তু আসলে বাসা বাঁধার, এই যে দেখেন এই সাদা সাদা এই বাসা কিন্তু বাঁধার কারণে এই জালগুলো থাকার কারণে যে ফায়ার করতেছেন, ফায়ার হচ্ছে কিন্তু এটাতে কিন্তু আগুনটা ধরতেছে না, ফায়ার হচ্ছে আগুন ধরতেছে না, এটা কিন্তু আরেক বিষয়। তো এই ময়লাগুলো আসলে এই নলটা রয়েছে, নলটা কিন্তু পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করলে কিন্তু দেখা যাচ্ছে এটা অটো হিসাবে কাজ করে, যেহেতু এই অটো এই ফাঁকা স্থান দিয়ে কিন্তু হালকা গ্যাস আসে এবং বার্নার বা পিনিয়ামে আগুনটাকে নিয়ে আসে এবং আগুনটা নিয়ে এসে তারপরে সুইচটা ছেড়ে দিলে এটা কিন্তু গ্যাসটা বের হয় না। তখন এই যে বড় বার্নার রয়েছে, এই বার্নার থেকে যখন আগুন ধরে তখন কিন্তু রান্না করতে পারেন। তো এটা কিন্তু আসলে পরিষ্কার করার বিষয়। দেখলেন যে আসলে এটা মিস্টেক করতেছিল কেন, এটা শুধুমাত্র সমস্যাটা ছিল যে এটার যে বার্নারে আগুনটা নিয়ে যাবে অটোমেটিকভাবে, যেখান থেকে গ্যাসটা বের হবে এই গ্যাসের যে নল রয়েছে নলের মধ্যে কিন্তু বাসা বাঁধতেছিল মাকড়সা, এই কারণে কিন্তু জালগুলো থাকার কারণে এটা নিয়ন্ত্রণ থাকার কারণেও কিন্তু এটাতে আগুন আসে নাই। তো প্রত্যেকটা পার্টস আমাদেরকে পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে এবং রান্না শেষে গ্যাসের চুলাগুলো ভালো করে মুছতে হবে এবং পানি ছাড়া মুছতে হবে। এটা শুকনা নেকড়া দিয়ে ময়লাগুলো বের করে নিচ্ছি যেন ময়লা না থাকে। এটার মেন কাজ হচ্ছে আপনাদেরকে কোনো ধরনের ময়লা যেন এই গ্যাসের চুলাতে না থাকে, গ্যাসের চুলাতে যেন কোনো ধরনের ময়লা না থাকে। দেখেন এটা কিন্তু প্রথমে লাল আগুন হলো, এটা কিন্তু স্থিতি করতে হবে। তো আমরা যেহেতু নজলটা নাড়াচাড়া করেছি এবং পরিষ্কার করেছি, এটা একটু ফোর্স বেশি হচ্ছে। সেই ক্ষেত্রে যখনই আপনি যে কোনো যে কোনো জিনিস সার্ভিসিং করবেন আগের তুলনায়, মানে বর্তমানের তুলনায় আবার নতুন কিন্তু যখন সার্ভিসিং করার পর চালু করবেন, এটা কিন্তু আরও সুন্দর হবে এবং এটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো এটা আমরা নিয়ন্ত্রণ করলাম। দেখলেন যে প্রথমে লাল আগুনটা বের হচ্ছিল, খুব অতিরিক্ত লাল আগুন বের হচ্ছিল। তো এখন কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, তো নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছি, এটাও কিন্তু নিয়ন্ত্রণ হবে ইনশাআল্লাহ। তো দেখলেন যে আসলে গ্যাসের চুলাগুলো বিভিন্ন ধরনের সমস্যা হয়, এই সমস্যাগুলো সমাধান করলাম যেভাবে, আপনারাও কিন্তু বাসা বাড়িতে এই ধরনের গ্যাসের চুলা কিন্তু সার্ভিসিং করতে পারবেন বা আপনার পাশে থাকা যে মানুষগুলো আছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা মানুষগুলোর সাথে শেয়ার করার জন্য কিন্তু আপনি এই ভিডিওটি শেয়ার করে রাখবেন বা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে রাখলে এই ভিডিওটা দেখে কিন্তু তারা গ্যাসের চুলা ভালো করতে পারবে। অনেকেই আছে সময় পান না, অফিসিয়াল কাজ করেন কিন্তু বাসায় এসে সময় হয় না বা ইলেকট্রিশিয়ানের কাছে নিয়ে যেতে হয় বা যারা গ্যাসের সার্ভিসিং করে মিস্ত্রির কাছে নিয়ে যেতে হয়। আপনারা কিন্তু এই গ্যাসের চুলা কিন্তু তাদের কাছে নিয়ে যাওয়ার চাইতে আপনারা বাড়িতেই কিন্তু সার্ভিসিং করতে পারবেন। তো আমাদের গ্যাসের চুলাটা হালকা জ্বলবে, জ্বলার পরে কিন্তু এই লাল আগুনটা যেটা আছে এটা আর থাকবে না, কারণ এটা সার্ভিসিং করা হয়েছে, মাঝখানে যে ময়লাগুলো আছে এগুলো একটু পুড়ে তারপরে ভালো হয়ে যাবে। ধন্যবাদ।